সাশ্রয়ী স্বামীর সাশ্রয়ী বউ। কাল আমার বর আমাকে ফুলকপি দিয়ে প্রপোজ করেছে। আমি আবার রিপিট করছি, সে আমাকে ফুলকপি দিয়ে প্রপোজ করেছে। রাগী স্বরে বললাম, এসব কি? বিয়ের আগে আজকের দিনে তুমি আমাকে রজনীগন্ধা দিয়ে প্রপোজ করছিলা। সে একটা হাসি দিয়ে বলল, ফুল আর ফুলকপির মধ্যে একটা পার্থক্য দেখাও তো। কি এমন তফাত হয় এই দুইটার মধ্যে? দুটোর নামেই ফুল আছে। আর ফুল দিলে তো শুকিয়ে নষ্ট হয়ে যেত, কিন্তু ফুলকপিটা রেঁধেও খেতে পারবা। আর আমাদের এখন থেকেই একটু সাশ্রয়ী হতে হবে, এই জন্যই ফুলকপি নিয়ে এলাম। প্রপোজও হবে, সাথে আজকের মেনুতে ফুলকপির আইটেম থাকবে। একের ভেতর দুই। হা হা হা, আইডিয়াটা কেমন বলো? এরকম কথার কি উত্তর দেব সেটা ভাবতে ভাবতে আমার মাথায় একটা চক্কর দিল। নিজেকে কন্ট্রোল করে বললাম, যখন প্রেমিক ছিলা তখন তো এমন কিপটা ছিলা না তুমি। সে ভ্রু কুঁচকে বলল, ফুল আর ফুলকপির মধ্যে যেমন পার্থক্য খুঁজো তেমন এটাও তো বোঝা উচিত, প্রেমিক আর স্বামীর মধ্যেও কিঞ্চিত পার্থক্য আছে। আগে প্রেমিক ছিলাম তাই ফুল দিয়ে প্রপোজ করেছি, এখন স্বামী হয়েছি তাই ফুলকপি দিয়ে প্রপোজ করেছি, সিম্পল। রাগে কটমট করতে করতেও আমি চুপচাপ রুমে চলে গেলাম। রাতে খাবার খাওয়ার সময় সে আমাকে ডাকতে ডাকতে বলল, আজকে ভালো কিছু রান্না হয়েছে নিশ্চয়ই, তাড়াতাড়ি দাও। কি কি আইটেম হয়েছে গো? আমি একটা হাসি দিয়ে বললাম, ভীষণ সাশ্রয়ী হতে হবে বুঝলা। ভেবেছি এখন থেকে মাঝে মাঝে বাসায় রান্না করব না, এত খাওয়া দাওয়া করলে সাশ্রয়ী হব কেমনে বলো? তাই আজ কিছু রান্না করিনি। আজকের বাজারগুলো বেঁচে গেল। তোমার তো আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। অনেক ভাগ্য করে এমন সাশ্রয়ী বউ পাওয়া যায়। কি বলো? সে হা করে আমার দিকে তাকিয়ে রইল।